আপনি কি জানেন কোন কোন খাবার তালিকা থেকে বাদ না দিলেই বিপদ? আচমকায় হানা দিতে পারে স্ট্রোক। চটজলদি পেট ভরাতে রোজ এমন কিছু খাচ্ছি যা শরীরের জন্য তৈরি করছে বিষ। দিনের শুরু ও শেষটা যদি এইসব খাবারে হয়, তাহলে আপনি কিন্তু বিপদে পড়বেন। মানুষ দিব্যি সুস্থ আছে, আচমকায় হাত পা অবশ, আটকে যাচ্ছে কথা, বেঁকে যাচ্ছে মুখ, শরীরের একদিক অসাড় হয়ে যাচ্ছে, এটাই সংকেত। তখনই বুঝতে হবে স্ট্রোক হয়েছে। আচমকা স্ট্রোক বড় বিপদ ডেকে আনে। কখন কিভাবে এই বিপদ হানা দেবে তা বোঝা যায় না আগে থেকে। এখনকার ব্যস্ত জীবনে এতটাই অসংযমী অনেকে, তার ওপর ভুলভাল খাওয়ার অভ্যেস বা নেশার আসক্তি, এগুলি বিভিন্ন রকম অসুখ বিসুখকে নেমন্তন্ন করে ডেকে আনছে। তারই মধ্যে একটি হলো ব্রেন স্ট্রোক। ধমনীতে রক্ত চলাচল বন্ধ হয়ে কখন যে মস্তিষ্ক সাড়া দেওয়া বন্ধ করে দেবে তা ধরা মুশকিল। চিকিৎসকেরা তাই বলেন, রোজ খাওয়া দাওয়ায় এমন কিছু রাখবেন না যা স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। মনে রাখবেন, স্ট্রোক সবসময় প্রাণঘাতী। প্রতি বছর এই রোগে আক্রান্ত হয় অসংখ্য মানুষ প্রাণ হারান। আর যারা এই অসুখের ফাঁদ কেটে বেরিয়েও আসেন তাদের মধ্যেও বেশিরভাগের সঙ্গী হয় পক্ষাঘাত। এখন প্রশ্ন হলো, কিভাবে এই মারণ রোগ প্রতিরোধ করা সম্ভব? চিকিৎসকেরা পরামর্শ দিচ্ছেন, এমন কিছু খাবার আমরা প্রায় রোজ খাচ্ছি যা স্ট্রোক কিংবা হৃদরোগের মতো অসুখের কারণ হয়ে উঠেছে। কোন কোন খাবার আজই বাদ দেবেন? রেড মিট নৈব নৈব চ। রগরগে করে রান্না করা পাঁঠার মাংস দেখলেই জিভে জল এসে যায় অনেকের। বাড়িতে আজও প্রতি রবিবার কষিয়ে পাঁঠার মাংস রান্না হয়। শুনলে হয়তো কষ্ট হবে, পাঁঠার মাংস বা যে কোনো রেড মিট বেশি পরিমাণে খেলে তার পরিণাম মোটেও ভালো হয় না। রক্তচাপ তো বাড়েই, পাশাপাশি কোলেস্টেরলের মাত্রাও অনিয়ন্ত্রিত হয়ে যায়। তখন হৃদরোগ, স্ট্রোকের ঝুঁকিও অনেকটাই বেড়ে যায়। প্রক্রিয়াজাত মাংস, দিনের শুরু ও শেষ যদি পিৎজা, বার্গার করে থাকেন তাহলে আপনি সুরক্ষিত নন। প্রক্রিয়াজাত খাবারে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট থাকে, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। কোলেস্টেরল বাড়লে তা ধমনীতে পড়তে পড়তে জমা হয়, ফলে রক্ত চলাচলের রাস্তাটা বন্ধ হয়ে যায়, শরীরে প্রদাহ বাড়তে থাকে। প্যাকেটজাত খাবার, মনে রাখবেন, যে কোনো প্যাকেটজাত খাবার সংরক্ষণের জন্য তাতে বেশি মাত্রায় নুন ও রাসায়নিক ব্যবহার করা হয়। এই সব রাসায়নিক শরীরের জন্য বিষ। তাছাড়া বেশি মাত্রায় নুন রক্তচাপ বাড়িয়ে দেয়, যা ধমনী, মস্তিষ্ক ও হৃদযন্ত্রের ক্ষতি করে। বেশি চিনি দেওয়া পানীয় খেলেই বিপদ। নরম পানীয় কে না পছন্দ করেন? চিকিৎসকেরা বলেছেন, নরম পানীয়, প্যাকেটজাত হেলথ ড্রিঙ্কসে এত পরিমাণে চিনি থাকে যা রক্তে শর্করা ও কোলেস্টেরল দুইই বাড়িয়ে দেয়, যার ফলে স্ট্রোকের মতো প্রাণঘাতী অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। সুস্থ থাকতে চিনি দেওয়া খাবার ও পানীয়ের লোভ ছাড়তেই হবে। মদ্যপান যত নষ্টের গোড়া। নিয়মিত মদ্যপান করলে রক্তে কোলেস্টেরলের মাত্রা হু হু করে বাড়তে পারে। রক্তে লিপিডের মাত্রা স্বাভাবিকের গণ্ডি ছাড়িয়ে গেলে তা মস্তিষ্কের রক্তনালীর ভিতর জমা হতে পারে, তখনই স্ট্রোকের ফাঁদে পড়ার ঝুঁকি বাড়ে।